হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা কারেন্ট এনার্জি চেক করব আপনার পার্টনারের, তিনি কি ভাবছেন এই মুহূর্তে আপনার জন্য। রিডিংটি বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন। কালেকটিভ রিডিং ছেলে মেয়ে, সেম সেক্স, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। ওকে, আমার আরেকটা চ্যানেল আছে 8টার সময়, সেটাতে টপিক হিসেবে আমি রিডিং দিই, ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সব বিষয় পেয়ে যাবেন। তো ওই চ্যানেলটাও আপনারা পারেন তো সাবস্ক্রাইব করে রাখবেন বা এক্সপ্লোর করতে পারেন, আপনাদের অনুযায়ী ওই চ্যানেলটাতে রিডিং চলে আসবে। ওকে, তো এই মুহূর্তে আপনার এনার্জিটা আমি দেখব। জাস্টিস সিক করছেন। ওকে, প্রচণ্ড রেগে আছেন তো, পার্টনার প্রতি প্রচণ্ড রেগে আছেন আপনি, এক্সট্রিমলি লেভেলের রাগ দেখতে পাচ্ছি। লজিক্যালভাবে আপনি পার্টনারের নিয়ে ভাবছেন, কারণ এখানে আপনি ক্ল্যারিটি চান, ক্ল্যারিটি পাচ্ছেন না, লাইফটা আপনার মনে হচ্ছে ফেসে গেছে। ঠিক আছে, হতে পারে এই মুহূর্তে লিগ্যাল ম্যাটার বা কোনো ট্যাক্স বা কোনো আইনিগত বা ব্যাংকিং কাজ, ব্যাংকিংয়ে যে কাজগুলো হয় বা কোনো ট্যাক্স বা আদার্স যে কর্পোরেশনের বিল বা আদার্স কিছুতে কিছু জিনিস জমি সংক্রান্ত বা কিছু জিনিসে হতে পারে আপনার ফ্যামিলি বা আপনি কোথাও না কোথাও আপনাকে কিছু করতে হবে, বা আধার কার্ডের যেটা হয় না নতুনভাবে আবার করতে হয়, ওইসব নানা রকম হতে পারে। এই মুহূর্তে ফেসে আছেন, হচ্ছে না কোনো কাজ আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, ঘুরতে হচ্ছে, বারবার ঘুরতে হচ্ছে একটা কাজের জন্য, রোদে দৌড়াতে হচ্ছে, বৃষ্টিতে দৌড়াতে হচ্ছে। পার্টনারের জন্য যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে হতে পারে আপনি আপনার যার সঙ্গে মানে যার জন্য দেখছেন সে আপনার হাজবেন্ড হতে পারে, ঠিক আছে, বা আপনি এখানে ডিভোর্স কেস ফাইল করেছেন আপনি বা উনি, হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে। তো এই মুহূর্তে আপনি জাস্টিস, আপনার জন্য যেটা ভালো সেটাই চাইছেন, বাট রাগ আপনার প্রচণ্ড পরিমাণে রাগ, ঠিক আছে, এক্সট্রিমলি, এখনই এলে গলায় কেটে দিবেন এত রাগ। আপনি অ্যাকচুয়ালি ভালো তো খুবই বাসেন, যেখানে ভালোবাসা থাকে সেখানেই রাগ হয়, এটা তো মানতেই হবে। ভালোবাসা না থাকলে তো আর রাগ হয় না, রাগটা তো আমরা এমনি রাস্তায় চলা মানুষের জন্য রাগ করতে পারি না। তো এখানে আপনি খুবই ভালোবাসেন, বাট আপনি এখানে এত টাইম ইনভেস্ট করে ফেলেছেন, এত কিছু দিয়ে ফেলেছেন, আর পাননি, সে কিছুই পাননি বলতে গেলে। মানে এখানে যখন উনার যখন দরকার ছিল ফাইন্যান্সিক্যালি স্টেবিলিটি বা ফাইন্যান্সিক্যালি হেল্প বা আদার্স কিছু এরিয়াতে, ঠিক আছে, এখানে তো কালেকটিভ রিডিং হচ্ছে, তো এবারে আপনারাই জানেন কোথায় কোথায় আপনারা হেল্প করেছেন, জমি বা তাকে অপরচুনিটি দেওয়া বা তাকে সাকসেস করিয়ে দেওয়া বা তাকে কোনো ইনস্টিটিউটে ভর্তি করা, কলেজের ফিস দেওয়া, অনেক কিছু জিনিস হতে পারে। বাট আপনি যখন কষ্টে বা পেনে যখন উনার সাহায্য চেয়েছেন, উনাকে আপনি পাশে পাননি কোনোদিনও।
ঠিক আছে, কোনোদিনও পাশে সেরকমভাবে পাননি, সেলফিশ বিহেভিয়ার করেছে আপনার মতে। কার্ডে এনার্জি যেটা দেখতে পাচ্ছি, আপনার যে এনার্জিটা আসছে এখানে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করলে এনার্জিটা আমি ভালোভাবে পাবো। আর এই রিডিংটা আমি কালেকটিভ রিডিং, তো এই রিডিংটাতে অনেকে সাবস্ক্রাইব করলে তবে গিয়ে এনার্জিটা পার্টনারে ভালোভাবে পাওয়া যায়। অ্যান্ড লং টার্ম অনেক আপনি ইনভেস্ট করে ফেলেছেন, পাননি সেরকম। এখন এই মুহূর্তে প্রচণ্ডভাবে লজিক্যাল, প্র্যাকটিক্যাল, আপনার মধ্যে একটা রাগ, অভিমান, ইগো, যে আমি কেন ফার্স্টে যাব, আমি কেন ঝুঁকবো, অনেক তো ঝুঁকেছি, আমি কেন ওর আসতে হয় তো ও আসুক, আমি কেন বারবার সব কম্প্রোমাইজ করব। একটা লিডারশিপ, আমি এবারে আমার নিজের জায়গায় বসে আছি, আমি আর জায়গা থেকে হিলবো না, আসতে হলে সে আসবে, আর আমি এখানে কিচ্ছু করব না। এখানে নিজের প্রতি আপনি জব এগুলো দেখছি করছেন, বা নিজের বডি মাইন্ড সোলকে অ্যাক্টিভ করছেন, কিছু জিনিস অ্যাকশন নিচ্ছেন লাইফে, নিজের লাইফে, ঠিক আছে, সাহসের সঙ্গে নিজের সেলফ লাভটা ফোকাস করার চেষ্টা করছে, কেরিয়ার অ্যান্ড কনফিডেন্ট হচ্ছে আপনার লাইফে, কনফিডেন্ট বাড়ছে, ওকে। বাট আপনি এখনও লয়াল আছেন, এটা আমি বলতে পারি। এখনও আপনি ওনার জন্য অপেক্ষা করছেন, বাট একটু মিস্টিরিয়াস লাইফটাতে আপনার নিজের লাইফটা একটু রেখেছেন মিস্টিরিয়াস করে, যাতে উনি আপনার সম্বন্ধে সব কিছু না বুঝতে পারে, ঠিক আছে। তো এবার এই এনার্জিটা যদি আপনার আপনার যদি হয়, তো আপনার পার্টনারের এনার্জিটা আমি দেখছি। এম্পারার, ওকে, আপনার পার্টনার এই মুহূর্তে এম্পারারের এনার্জিতেই আছেন। দুজনেই খুব বেশি জিদ অ্যান্ড ইগো নিয়ে আছেন, ঠিক আছে। আপনার ইগোটা তো স্বাভাবিক ইগো বা সেলফ রেসপেক্টটা, আপনার পার্টনার এত জিদ নিয়ে কেন বসে আছে? থ্রি অফ ইমোশনাল মানে three of cup, the sun, Page of material, high priestess, okay, nine of voice and four of materials and hangman. আপনার পার্টনার এখনো পর্যন্ত কনফিউজ স্টেজে আছে, যেটা দেখতে পাচ্ছি কনফিউজ স্টেজে আছে। ওকে, অ্যাকচুয়ালি উনি সব কিছুই বুঝতে পারেন, ঠিক আছে, উনি বাচ্চা নন, উনি সবই বুঝতে পারেন, বাট কিছু জিনিস নিজে আঁকড়ে বসে আছে, ভাই এখন আমি এটা চেঞ্জ করব না, এরকম টাইপের মনোভাব, কিছু বিলিফ সিস্টেম, ঠিক আছে, সেটা সামাজিক হতে পারে, আশেপাশের মহল হতে পারে, আশেপাশের মহলের কিছু বিলিফ সিস্টেম, কিছু পৌরাণিক, কিছু জেনেটিক, কিছু ডিএনএ, কিছু মাইন্ডে, সাবকনসিয়াস মাইন্ডে কিছু নিয়ে বসে আছে, সেইগুলোকে দূর করতে হবে। আর উনি এই মুহূর্তে কনফিউজটা কেন, চলুন দেখিনি কেন এত হ্যাংম্যান, চিরকাল হ্যাংম্যান কেন হয়ে থাকেন, চলুন দেখে তারপরে বাকি এনার্জিটা দেখছি কেন উনি হ্যাংম্যান হয়ে আছেন। Muse of emotional, okay okay, six of middle. আচ্ছা দেখুন, যেটা দেখতে পাচ্ছি উনি হ্যাংম্যান এই কারণে আছেন, উনি জানেন এখানে ব্যালেন্স নেই। আপনার পার্টনার খুব ভালোভাবেই জানেন আপনাকে, উনি কিন্তু খুব ভালোবাসেন। এবারে আপনাদের কাদের কাদের এটা মানে মনে হবে যে ভালোবাসে না জানি না, বাট ভালোবাসা আছে এখানে। কিং অফ কাপ, এটা কিং অফ কাপের কার্ড। ভালোবাসা আছে, খুব ডিপ ডাউন ভালোবাসা আছে, যেটা কোনোদিনও আপনাকে উনি শো করেননি, কোনোদিনও না। উনি সবসময় একটা আবরণ, নিজের একটা কোথাও না কোথাও একটা আবরণ বা একটা বাউন্ডারি সেট আপ করে রেখেছে, যে বাউন্ডারিতে না উনি নিজে পার হয়েছেন, না আপনাকে ওনার বাউন্ডারিতে পার হতে আসতে দিয়েছে, ঠিক আছে। তো সেই কারণে উনি হ্যাংম্যান, কারণ আপনাকে তো উনি ছাড়তে তো চান না। আপনি যদি ওনাকে কোনো কিছু বলেছেন বা কিছু করেছেন, ছাড়তে তো চান না উনি। নাইন অফ ভয়েস, ঠিক আছে, ছাড়তে কোনোভাবেই চান না। একটা নেগেটিভ এনার্জি ওনার মধ্যেও আছে, হয়ে গেছে। লস করা, আপনাকে লস করার, ঘুম ওনার ঠিক ভালোভাবে হয় না, উনি ভোর অবধি জেগে থাকেন। ফেসবুক বা আদার্স কিছু জায়গায় হয়তো অনলাইন পাবেন ওনাকে, তো আপনি হয়তো ভাবতে পারেন উনি অন্য জায়গায় ফ্লার্টিংবাজি বা চ্যাটিংবাজি করছে, তো সেটা না, উনি হয়তো রিলস বা আদার্স কিছুতে টাইম পাস করে, ঘুম হয় না সেই কারণে।
একটা স্যাডনেস ওনার মধ্যে আমি দেখতে পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে স্যাডনেস, যেটা লুকাতে চাইছে, যেটা ওনার যে স্বভাবটা সবসময় লুকানো স্বভাব, নিজের ইমোশনকে না দেখানো, নিজের ভালোবাসাকে না দেখানো, শুধু একটা রুড একটা যে নেচারটা বারবার যেটাকে আপনি ঘৃণা করেন সেই নেচারটা বারবার আপনার চোখের সামনে ভেসে আসে। আপনার মনে হয় কি স্বার্থপর ব্যক্তিটা, নিজের কাজে আসে আবার চলে যায়, তাই না? কি স্বার্থপর ব্যক্তি রে ভাই, নিজের কাজ হলো, কিছু দরকার হলো ফোন করলো, আবার চলে গেল। বাট এখানে কিন্তু কাইন্ডনেস, ওনার আপনার প্রতি একটা deep down soul to soul ভালোবাসা আছে, যেটা হয়তো উনি হয় না অনেকে ওটা দেখাতে পারে না, অনেক মানুষ হচ্ছে দেখাতে পারে না, অনেক মানুষ খুব বেশি মাস্কুলিন এনার্জিতে থাকে, বা এমন হয়তো হার্ট চাকরা ব্লক হয়ে আছে, ভালোবাসা থাকলেও ভালোবাসাটাকে না দিতে পারছে না, গিভ করতে পারছে না। সেটা আপনাকে যে একটা পরিপূর্ণতা, একটা ভালোবাসার মহল তৈরি করা, বা একটা আপনাকে আশ্বাস করা যে আমি তোমার সঙ্গে আছি বা তোমার সঙ্গে সারা জীবন আছি, আপনাকে এমন এমন হয়তো কথা বলেননি যে চলো প্রেজেন্ট টাইমটা ভালো করে থাকি, আমরা এরকমই থাকবো, বা কমিটমেন্ট দিচ্ছে না, ঠিক আছে। কমিটমেন্ট দিতে ওনার যত ভয় লাগে, কমিটমেন্ট বা কিছু হলেই হয়তো উনি নো কন্ট্যাক্ট করে দেন বা কিছু, ওনার কিছু জিনিস ভয় আছে, এখানে ফিয়ার আছে, ঠিক আছে। সান দেখুন আপনার সঙ্গে উনি কিন্তু কোনো গ্রোথ, পজিটিভিটি, একটা সেলিব্রেশন উনি দেখেন, একটা আলাদা লাভ কানেকশন, রুট চাকরা এখানে আমি দেখতে পাই, root and solar plex chakra, একটা আলাদাই কানেকশন ফিল তো করেন। এবার এখন আপনি বলতে পারেন ফিল করলে কি হবে, এতদিন ধরে তো আমি সময় নষ্ট করে দিচ্ছি ওনার ফিলিংয়ের মধ্যে দিয়ে, তাই না? তো এখানে দেখুন ওনার একটু ইগো আছে, যে don't care nature, don't care নেচারটার জন্য হয়তো আপনি বারবার হার্ট হচ্ছেন। উনি হয়তো আপনাকে কাঁদিয়ে কান্না থামাতে আসেন না, এই জিনিসটা জন্য হয়তো আপনি হয়তো খুব বেশি হার্ট হচ্ছেন। এখানে আমি দেখতে পাচ্ছি এক্সট্রিমলি লেভেলে হার্ট হয়ে আছেন, প্রচণ্ড পরিমাণে হার্ট, যেখানে মানে কিছু বলারই নেই, এখানে রেগেও আছেন। বাট আপনার পার্টনার যেটা দেখতে পাচ্ছি আপনার সঙ্গে কমিউনিকেশন করতে চায়, যদি নো কন্ট্যাক্টে আছেন, আর উনি স্যাড আছেন, আপনি রেগে আছেন, উনি সেটা বুঝতে পারছে, এনার্জেটিক বুঝতে পারছে, ঠিক আছে। হতে পারে কোনো রিলস দিচ্ছে আপনাকে হাসাবার জন্য বা কিছু আপনাকে মাইন্ড করাবার জন্য যে উনি আপনার সঙ্গে, বাট আপনি হয়তো মনে করছেন উনি হয়তো অন্য মেয়ে বা অন্য ছেলের জন্য দিচ্ছেন, ঠিক আছে। ওয়ার্ডগুলো দেখবেন, ওয়ার্ডগুলো কী দিচ্ছে গানের মধ্যে বা কিছু রিলস টিলস যদি ইনস্টাগ্রাম বা আদার্স কিছুতে আছেন তো, কারণ উনি আপনার সঙ্গে কমিউনিকেশন করতে তো চায় অ্যান্ড ইউনিয়নে থাকতে চায়, বাট উনি অ্যাকচুয়ালি হয় না সেই কন্টিনিউ লেভেলে কেমন আছো, কি খাচ্ছো, এই ঘুমাচ্ছি, সে একটা কন্টিনিউ লেভেলে যে একটা চ্যাটিং বা একটা ফোন কল, টেলিফোনিক যেটা একটু কথা বলা, ওই জিনিসটা না উনি একটু অ্যাভয়েড করে I think, ঠিক আছে। কন্টিনিউ জিনিসটা নেই ওনার মধ্যে, কারণ ওনার যে ইয়েটা একবার ভালো করে টক করলেই ভালো ভালো, আর কি ডেলি ডেলি বলবো, কি কথা বলবো ওনার মতে, আপনার পার্টনারের মতে, এখানে আমি বলছি না, কিন্তু আপনার পার্টনারের মনের মধ্যে এটা হয় যে ডেলি ডেলি আর কি কথা বলবো, এখন তো আমরা ম্যাচিউর হয়ে গেছি, এখন তো আর সেই 14 বছর 15 বছরের বাচ্চা নয় যে এই এক্সাইটমেন্ট এত। এখানে আপনার দুজনেই ম্যাচিউর পার্সন, উনি 18 প্লাস হতে পারে বা 40 প্লাস হতে পারে, আপনারও এখানে 18 প্লাস আমি দেখতে পাচ্ছি, এমন নয় যে 16 15, 30 প্লাসের এজের গ্রুপটা খুব বেশি আছে, 30 plus, 30 plus, 35, 34 plus এজটা খুব বেশি আছে এখানে। আপনার পার্টনারের 30 হতে পারে, 25 বছর 29 বছর হতে পারে, আপনার পার্টনার হতে পারে আপনার চেয়ে ছোটো, ঠিক আছে? আপনার পার্টনার এখানে ছোটো দেখতে পাচ্ছি। Page of material, four of material, নিজের একটা অবসেশন আছে আপনাকে, আপনাকে ছেড়ে উনি থাকতে পারেন না, যখনই আপনি হয়তো দূরে চলে যান তখনই উনি চলে আসে, ঠিক আছে? বাট ওনার মধ্যে ওই যে একটু জিদ ইগোটা আছে। তো দেখে নিচ্ছি এই মহলটা ওনার কতদিনে চেঞ্জ হবে, ঠিক আছে? এই জিনিসটা এখন তো কারেন্ট এনার্জি চেক করলাম, কবে কল মেসেজ যদি পাচ্ছেন না তো কবে আপনার সঙ্গে ঠিক করে কথা বলবে বা মনের ভাবগুলো প্রকাশ করবে। আর কিছু ওনার চিঠি নেব, মানে চ্যালেঞ্জ মেসেজ নেব, ওকে? তো এখানে ডিভাইন টাইমিং দেখাচ্ছে, জাজমেন্টের কার্ড দেখাচ্ছে, অ্যান্ড উনি কবে শুধরাবেন সেটা বলতে গেলে 14 মাস এখানে দেখাচ্ছে। তো 14 মাস দেখুন, 14 মাসটা খুব বেশি মনে হচ্ছে আমার। 14 মাস যারা অপেক্ষা করতে পারেন তো অপেক্ষা করুন। এবারে দেখি কিছু জিনিস আমি এখানে এনেছি আর একটু ভালো করে রিডিংগুলো আপনাদের একটু ইন্টারেস্টিং করার জন্য, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন যে এই রিডিংটা আপনারই হচ্ছে। আচ্ছা, আমি একবার বলেছিলাম রিডিংটা এন্টারটেনমেন্ট পারপাস, কে যেন আমাকে কি বলে মেসেজ করে যা নয় তাই বলেছে। আচ্ছা, এন্টারটেনমেন্ট পারপাসটা কেন বলেছি বোঝার চেষ্টা করেই নি সে, ঠিক আছে? মানে যা নয় তাই বলেছে, আমি ব্লক করে দিয়েছি ভাই, ঠিক আছে? কারণ আমি অত কারোর কথা শুনতে এখানে রাজি না আমার চ্যানেল। এন্টারটেনমেন্ট পারপাস আমি কেন বললাম, কারণ এখানে অনেক কিছু নেগেটিভ জিনিসও বেরিয়ে যায়। আমি একদম রিয়েল যেটা এনার্জি বেরোচ্ছে, যেমন আমি জেনারেল যে আমার কাছে পার্সোনাল ক্লায়েন্ট আসে, যে এনার্জি বেরায় ওই এনার্জিটা আমি এখানেও যেটা বেরাচ্ছে সেটাই বলি। কোনো আমি সাবস্ক্রাইব গেইন করার জন্য কোনো আমি সুগার কোট কথা বা মিষ্টি কথা এখানে বলি না, ঠিক আছে? যেটা টু the point আমি বলে ছেড়ে দিই। তো এখানে আমি এই কারণে বলেছিলাম যে এটা এন্টারটেনমেন্ট পারপাস, যারা দুঃখী হয়ে পড়ে সিরিয়াসলি না নিতে, কারণ এটা জেনারেল রিডিং মানতে হবে তো, এটা জেনারেল রিডিং, এটা পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিংয়ে কী কী লাগে? ফটো লাগে, ডিওপি, জন্মসাল, ডেট লাগে, ঠিক আছে, প্লেস লাগে, নাম লাগে, সব কিছু লাগে। তো এইটা তো কোনো পার্সোনাল রিডিং হচ্ছে না, কোনো একটা ব্যক্তির নামে আমি করছি, তাই না? তো এই জিনিসটা আমার মানে অবাক লাগে যে একটা জেনারেল রিডিং এটা। তো এখানেও তাতেও আমি জাস্ট বললাম এন্টারটেনমেন্ট পারপাস দেখবেন, যাতে কারো হার্ট না হয়। জাস্ট দেখলাম, ঠিক আছে, it's okay. এটা নিয়ে সারাদিন যদি কিছু নেগেটিভ বেরিয়ে যায়, সারাদিন যদি আমি কষ্ট পাই, নেগেটিভ এফেক্ট যদি পড়ে, তাহলে কী হবে, তাই না? তো এই জিনিসটা বুঝতে হবে। আর যে বলেছে, যারা বলেছে, যারা না যে বলেছে তাকে বলবো ভালো করে নিজেকে হিল করুন, ঠিক আছে? ভালো করে হিল করুন, নিজেকে হিল করুন। এখানে বুঝতে হবে আপনাকে, এটা জেনারেল রিডিং। তো এখানে দেখতে পাচ্ছি পি নামটা বেশি হতে পারে, পি নামটা, জি নামটা, বি নামটা, কারণ আমি নামটা বললাম না, কার নামটা আমি ভালোভাবে, উনি কমেন্ট আমাকে অনেকবার করেছে, অনেকবারও বাজে কমেন্ট, কখনো ভালো কমেন্ট, যখন ওনার মুড থাকে করেন, ঠিক আছে। বাট এটা জানতে হবে এটা জেনারেল রিডিং। আর এন্টারটেনমেন্ট পারপাস আমি সেই কারণেই বললাম, যাতে এটা সিরিয়াস, একদম সিরিয়াস নিয়ে অনেকে একদম কি অবস্থা, আমি তো দেখেছি অনেকের, আমি দেখেছি মানে সিরিয়াস নিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, নেগেটিভ হয়ে গেছে, যেখানে নেগেটিভ হওয়ার কোনো কারণই নেই। ওনার যে পার্সোনাল যে রিডিংটা করছি সেটা খুব ভালো আসছে, ঠিক আছে। তো এইটা কালেকটিভ রিডিং, কালেকটিভের মতোই নিন, যে যে জিনিসগুলো আপনার জন্য মনে হচ্ছে সেই জিনিসটা নিন, বাকিটা নেবেন না। কারণ এখানে অনেক কিছু জিনিস সবাই মিলে, একজন এখানে দেখছে না, এখানে হাজারজন মানুষ দেখছে, তো সবাইকার এনার্জি, ঠিক আছে। আমার যদি বার্থডে জন্মসাল ডেট যদি আমার 11 তারিখ হয়, ঠিক আছে, এখানে আপনারও কি 11 তারিখই হবে? এখানে আর 4-5 জনের কি 11 তারিখ হবে? হবে না নিশ্চয়ই। তাহলে আমার যদি এখন সাইন যদি লিও সাইন হয়, ঠিক আছে, সিংহ রাশি হয়, তাহলে কি আপনারও লিও সাইন হবে? হবে না নিশ্চয়ই। কিছু সংখ্যকের লিও সাইন, কিছু সংখ্যকের 11 ডেট অফ বার্থ হবে, সবাইকার তো সেম হবে না, তাই না? তো কিছু কালেকটিভ এনার্জি এখানে ম্যাচ করে, এখানে সব এনার্জি কিন্তু, সব জিনিস কিন্তু ডিটেলসে আসে না জেনারেল রিডিংয়ে, এটা মানতে হবে আপনাদের। সেই কারণে আমি বলেছিলাম এন্টারটেনমেন্ট পারপাস দেখুন এটা। তো এখানে দেখুন বি হতে পারে, জেড হতে পারে, ই হতে পারে, কে হতে পারে, এম হতে পারে, ওকে। এবারে দেখে নিই কিছু আরও কিছু সংখ্যক কিছু যদি আসছে তো। হেল্প অ্যানিম্যালস, আপনাকে এখানে বলা হচ্ছে হেল্প অ্যানিম্যালসের হেল্প করতে পারেন এখানে। হেল্প, আচ্ছা আপনি এঞ্জেলের কাছ থেকে হেল্প নিতে পারেন, কোনো কিছু প্রবলেম হলে আপনারা এঞ্জেলের কাছে বা এঞ্জেল থেরাপি করতে পারেন। মার্চ মাসটা আপনার কিছু হতে পারে, মার্চ মাসে কল মেসেজ আসতে পারে আপনার লাইফে। অ্যান্ড এখানে দেখতে পারি মঙ্গলবার রাতে, ওকে, মঙ্গলবার রাতে আপনার লাইফে কিছু হতে পারে, কল মেসেজ বা কথা বলা বলি হতে পারে। ডিসেম্বরে কিছু হতে পারে। এখানে কিছু ইয়ে দিলাম, ডেটের ক্লু অ্যান্ড ভালো করে রিডিংটা বোঝাবার জন্য। আর দেখে নি কিছু মেসেজের, ওনার কিছু channel message. I am sorry, আমি ফাইন্যান্সের জন্য স্টাক হয়ে গেছি, তুমি আমায় ভুল বুঝো না প্লিজ, আপনাকে বলছে। I love you. আমি মানছি আমার ইগো আছে, আমি বললাম না একটু আগে, দেখতে পাচ্ছেন তো ওই কার্ডগুলোই আসছে। আমি তোমাকে পেতে চাই। 3D belief system আমাকে তোমার কাছ থেকে আসতে দেয় না। আমি বললাম কি না, যেগুলো বললাম সেগুলোই চ্যানেল মেসেজে আসছে, ঠিক আছে? তো এই মেসেজগুলো কিছু আপনার নিলাম। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, আবার কালকে দেখা হবে। পার্সোনাল রিডিং যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। আজকের জন্য এতটাই, thank you so much.